আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ডিসি ফ্যান মোটর। এই ডিসি ফ্যান মোটরটা আপনারা কিভাবে চেক করবেন, কিভাবে সহজে চেক করা যায় যে এই ফ্যান মোটরটা ভালো আছে কিনা, এটা আপনারা কিভাবে বুঝবেন। তো এটা চেক করার দুইটা উপায় আছে খুব সহজে। এক হচ্ছে ফ্রিজে রেখে চেক করা। আপনার ফ্রিজে যদি ভোল্টেজ 12 ভোল্টেজ যদি আসে আউটপুট, যেটা আপনি যদি যে ফ্রিজটা লাগানো থাকবে ওই ফ্রিজে যদি দেখেন যে আপনার ডোর সুইচ ভালো থাকে এবং ভোল্টেজ যদি আউটপুট ডিসি ফ্যান মোটরে আপনার 12 ভোল্ট যদি এসে থাকে, তখন আপনার যদি ফ্যানটা চলে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্যানটা ঠিক আছে। এছাড়া আর একটা বোঝার সহজ উপায় হচ্ছে, এইটা হচ্ছে একটি 12 ভোল্টের আপনার চার্জার। এই চার্জারের মাধ্যমে আপনি এই ফ্যান মোটরটাকে চেক করতে পারবেন। তো এই ফ্যান মোটরটাকে আপনারা এই শুধুমাত্র এই চার্জার দিয়েই আপনারা চেক করতে পারবেন, বা আপনাদের 12 ভোল্টের বা 15 ভোল্টের যদি চার্জার থেকে থাকে সেক্ষেত্রেও আপনারা এই ফ্যান মোটরটাকে চেক করতে পারবেন। তো এখানেই দেখবেন যে এই ফ্যান মোটরটার যে ভোল্টেজ, এখানে লেখা আছে ফ্যানে ডিসি আপনার 15 ভোল্ট। এটা হচ্ছে DC 15 ভোল্ট লেখাই আছে এই ফ্যানটার ভিতরে। আপনারা যদি খেয়াল করেন এখানে দেখা যাবে এই জায়গাটা আপনার 15 ভোল্টেজ। তো এই 15 ভোল্টেজ আপনার ফ্যানটাকে চেক করতে হলে আপনার 15 ভোল্টেজ আউটপুট এরকম কোনো চার্জার লাগবে। তো আমার কাছে 15 ভোল্টের চার্জার নেই, তো আমি এটা 12 ভোল্টের আছে, আমি 12 ভোল্টের চার্জার দিয়ে আপনাদের চেক করাবো যে এটা কিভাবে আপনারা চেক করবেন। তো ফ্যানটা চেক করার এটাই হচ্ছে একেবারে সহজ উপায়। তো আমি এখন এই চার্জারটাকে আমি লাগিয়ে নিব এবং চার্জারটাকে লাগিয়ে এখানে যে তার আছে, এটা হচ্ছে 4 তারের। তো এখানে 4 তার 3 তার হতে পারে যে কোনো। তো 4 তার হলে 3 তার হোক যেটাই হোক, সবসময় যদি আপনি এই ফ্যানটাকে চেক করেন তো এখানে যে কালো তার এবং লাল তার, এই দুইটা তার দিয়েই আপনাদের চেক করতে হবে। তো এটা আপনাদের সবচাইতে ভালো হয় 15 ভোল্টেজের চার্জারটা হলে বেটার হয়। তো আমার কাছে 15 ভোল্টেজ চার্জার নেই, তো আমি 12 ভোল্ট চার্জার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা চেক করবেন। তো এইখানে একটা মাথা এখানে দিলাম আর একটা এখানে দিলাম, দিয়ে আমি এটা ধরলাম। তো ধরার সাথে সাথে দেখতেই পেলেন এই ফ্যানটা কিন্তু ঘুরছে।
যদি একটা ফ্যান ভালো থেকে থাকে তো সাথে সাথেই এভাবে ঘুরবে, আর যদি খারাপ থাকে এটা ঘুরবে না কখনোই। দেখবেন অনেক সময় খারাপ থাকলে ভিতরে, যেহেতু এটা ডিসি ফ্যান, এখানে একটা ছোট ইলেকট্রনিক্স বোর্ড ব্যবহার করা হয়। তো এখন আমার ফ্যানটা কিন্তু ঘুরছে, আমি আবার এটাকে লাইন ডিসকানেক্ট করে দিলাম, এখন কিন্তু ফ্যানটা আবার বন্ধ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আবার আমি এটাকে লাইন দিব, লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এখন ফ্যানটা চলছে। তো এভাবে করে আপনি ফ্যান মোটরটাকে চেক করতে পারেন। তো এটা যদি ভালো থাকে ফ্যানটা ঘুরবে, আর খারাপ থাকলে ঘুরবে না। আর একটা জিনিস হচ্ছে, অনেক সময় 12 ভোল্টের চার্জার হলে অনেক সময় দেখবেন ফ্যানটা ঘুরতে চাবে না। যদি ঘুরতে না চায় আপনি যেটা করবেন, এই ফ্যানটা যখন থামানো থাকবে আপনি লাগিয়ে দেখবেন এভাবে। যদি দেখছেন যে ফ্যানটা ঘুরছে না, তো আপনারা যেটা করবেন, এই ফ্যানটাকে একটুখানি হাত দিয়ে লাগিয়ে ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দিলে তখন আবার ফ্যানটা কিন্তু ঘুরবে। এটা হচ্ছে যদি দেখেন যে ঘুরছে না 12 ভোল্টে, যদি আপনাদের 12 দেখা যাচ্ছে ফ্যানে লেখা আছে আপনার 15 ভোল্ট, আপনার চেক করছেন 12 ভোল্ট দিয়ে, তো ওই ক্ষেত্রে এটা করা। আর খেয়াল রাখবেন, নষ্ট ফ্যান যদি হয়ে থাকে যতই আপনি ঘুরিয়ে দেন সেটা কিন্তু ঘুরবে না। তো এভাবে যদি ঘোরে তো ওই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এই ফ্যান মোটরটা ভালো আছে। এটা হচ্ছে একটি ভালো ফ্যান মোটর। তো এভাবে করে আপনারা বুঝতে পারলেন। এখন নষ্ট ফ্যান মোটর হলে আপনাদের দেখাচ্ছি আমি একটা নষ্ট ফ্যান মোটর দিয়ে, এই ফ্যান মোটরটা আপনার ঘুরে কিনা। তো এটা হচ্ছে একটি নষ্ট ফ্যান মোটর। তো এই ফ্যান মোটরটা আপনার ঘুরে কিনা এটা আমি এখন চেক করব। এখানে আমি তার লাগিয়ে নিচ্ছি, একটা লাল একটা কালোতে। এটা হচ্ছে আবার 3 তারের। তো এখন আমি এখানে দিলাম, এটা দেখেন ফ্যান মোটরটা ঘুরছে, মানে এটাও কি ভালো আছে, এটাও কিন্তু ঘুরছে। এটা ঘুরলেও হবে না, এটার যেটা সমস্যা, এটা দেখবেন শব্দ করছে, একটা শব্দ পাবেন এবং এটার শব্দ হচ্ছে এবং এটা অনেকটাই ভাইব্রেশন করছে, দেখতেই পাচ্ছেন। ওইটা কিন্তু এতটা শব্দ হয় নাই, মানে এই ফ্যানটা দেখা যাচ্ছে ঘুরছে কিন্তু ভালো আছে, কিন্তু এক সময় দেখা যায় এটা ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে যাবে। তখন বন্ধ হয়ে গেলে আপনি বুঝতে পারবেন যে আপনার এই ফ্যান মোটরটা খারাপ আছে। তো এইটা হচ্ছে ফ্যান মোটর শুধুমাত্র না ঘুরলেই যে খারাপ এরকম না, আবার অনেক সময় যদি দেখেন যে এরকম শব্দ হচ্ছে ফ্যানে, প্রচণ্ড শব্দ হবে, এটা আপনারা বুঝবেন আরেকভাবে বোঝা যায় যখন দেখবেন যখন ফ্রিজের দরজা খুলবেন, ফ্রিজের দরজাটা খোলার সাথে সাথে এই ফ্যানটা দেখবেন অফ হয়ে যাবে এবং শব্দটাও বন্ধ হয়ে যাবে। তখন আপনারা বুঝতে পারবেন যে এটার ফ্যানটা খারাপ আছে, নষ্ট হয়ে গেছে। আর যখন এই শব্দটা হবে, এটা অনেকক্ষণ দেখা যায় চলবে, চলতে চলতে এক সময় দেখবেন এটাও বন্ধ হয়ে যাবে। আর এই শব্দটা খুব বিকট হয় যখন ফ্রিজের বডিতে লাগানো থাকে তখন। আর এই ফ্যানটা দেখবেন যখন শব্দ হয় এটা অনেকটা ভাইব্রেশন হয় এবং ফ্যানটা স্থিরভাবে চলে না, অনেকটা আপ ডাউন করে। দেখতেই পাচ্ছেন এটা নড়ছে, অনেকটা আপ ডাউন করছে। তো এটাই হচ্ছে, এটা ফ্যানটা দেখাই যাচ্ছে যে এটা খারাপ আছে এবং শব্দ করছে, চলছে, কিন্তু এটাও প্রবলেম আছে। ফ্যান নষ্ট হওয়ার কয়েকটা কারণ, এক হচ্ছে একেবারেই চলে না, আর একটা হচ্ছে এরকম ভাইব্রেশন করে, শব্দ করে, তো ওই ফ্যানটাও কিন্তু খারাপ। তো আপনাদের আরেকটা আমি ফ্যান দেখাচ্ছি, এরকম এখানে আরেকটা ডিসি ভোল্টের ফ্যান, এটা আপনারা দেখেন, এই ফ্যানটাও আমি কানেকশন দিচ্ছি। সবসময় খেয়াল রাখবেন এগুলো চেক করলে অবশ্যই লাল তার এবং কালো তার দিয়ে চেক করা। এটা আমি এখন দিচ্ছি, এখন কিন্তু এই ফ্যানটা চলছে না, মানে এটা চলছে না যেহেতু এটা অবশ্যই খারাপ আছে। তো এরকম যদি দেখেন যে না চলছে না, তো এটা অবশ্যই প্রবলেম আছে। এখন এটা না চলার কি কারণ হতে পারে? এটা হচ্ছে এক হচ্ছে আপনার এটার যে ভিতরে আপনার ইলেকট্রনিক্স যে বোর্ড আছে, এই বোর্ডটা যদি দেখা যায় নষ্ট হয়ে থাকে, ওই ক্ষেত্রে এই ফ্যানটা চলবে না। তো আর একটা জিনিস এরকম খেয়াল করবেন, অনেক সময় যদি না চলে, এখানে যে তারগুলো দেখছেন এই তারগুলোকে আপনারা অবশ্যই টেনে টেনে দেখবেন। কিভাবে টেনে দেখবেন? এভাবে করে এক একটা এক একটা তারকে টান দিলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এগুলোকে টান দিয়ে টান দিয়ে দেখাচ্ছি আপনাদের, সহজে যেন বুঝে যান। এটা যে কোনো ডিসি ফ্যানই হোক না কেন, অবশ্যই যখন দেখবেন একেবারে চলছে না, সেটা টেনে দেখবেন। তো এরকম টেনে দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে কোনো সমস্যা আছে কি না। এখন এই যে দেখেন, এই একটা তার দেখছেন এখানে অলরেডি কাটা, মানে এইটা ভিতর থেকে সার্কিট থেকে যেখানে আপনার রাং দিয়ে ঝালাই করা হয়েছে সেইখান থেকে এটা জয়েন্টটা কেটে গিয়েছে, এই জন্য এটা চলছে না। তো এটা অনেক সময় দেখবেন এই প্লাস্টিকটা যদি কেটে জয়েন দেওয়া যায়, অনেক সময় চলে, আবার কিছুটা আছে চলে না। তো এটাও কিন্তু অনেক বেশিরভাগই এটা দেখা যায় চলে না, এ তার কাটা অনেক সময় জয়েন দিলেও চলে না, বা এটা কাটলে বডিটাই তো নষ্ট হয়ে যায়, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে চলে না। তো এটা একটা এক পদের খারাপ, এটাও এক ধরনের খারাপ। এটা অনেক সময় দেখবেন যে এটার আপনার ইটা যে ভিতরে যেই আপনার বেয়ারে যেটা বুশ বলে, এটা অনেক সময় খারাপ হয়ে যায়, ক্ষয় হয়ে যায় অনেক দিন চলতে চলতে। আবার দেখা যাচ্ছে সার্কিটটাও নষ্ট হয়ে যায়। আর এইটারও আবার আপনারা তার টেনে টেনে দেখতে পারেন। এভাবে প্রত্যেকটা টেনে টেনে অবশ্যই দেখবেন, যখন দেখবেন একটা ফ্যান চলেই না, যদি না চলে ওই ক্ষেত্রে আপনি বুঝতে পারলেন যে তারটা খারাপ থাকতে পারে বা সার্কিটটা খারাপ। আর চেক করার উপায়টা হচ্ছে আর একটা, যেটা দেখা যাচ্ছে এরকম অনেক সময় ফ্রিজের যদি দেখেন যে চেক করার উপায় নেই বা বোঝার উপায় নেই, ওই ক্ষেত্রে আপনারা এইভাবে 12 ভোল্ট বা 15 ভোল্টের চার্জার দিয়েও আপনারা চেক করতে পারেন। তো এখানে আপনাদের আমি আরেকটা দেখাচ্ছি, যে এই ফ্যানটা দেখাচ্ছি, যেটা নাকি এটাও একটা নষ্ট ফ্যান। তো আমি দুইটা তার আবার এটা কানেকশন করছি। এটা দেখতেই পারলেন, এটা ঘুরতে চায় সে, কিন্তু ঘুরতে পারে না। এটারও ওই ফ্যানটার মতনই সেম সমস্যা। এটা হচ্ছে দেখা যাচ্ছে জ্যাম হয়ে আছে, ফ্যানটা ফ্রি না, ওইটার মতনই বুশটা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য এটা ঘুরতে চায় কিন্তু সে পারে না। দেখবেন এগুলো ফ্রিভাবে ঘুরবে না, যখন এগুলো নষ্ট থাকবে তখন এগুলো ফ্রি থাকবে না। যখন বুশটা খারাপ হয়ে যাবে, যেটা ফ্যান মোটরের বেয়ারিং বা বুশ বলে থাকি যেটা, ওই ক্ষেত্রে দেখবেন এই ফ্যানটা আপনার ফ্রিভাবে ঘুরবে না। একটা ভালো ফ্যান যেভাবে ঘুরেই দিলে ঘুরে, কিন্তু এই ফ্যানের ক্ষেত্রে সেটা হবে না। তো এই যে আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু সে ঘুরছে না। আমি কিন্তু দুইটা তারই কানেকশন করে দিয়েছি, এই যে এখন কিন্তু ঘুরছে না, লাইট কানেকশন দেওয়া। আমি আবার যেটা ভালো ফ্যান আমি ওইটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। এখন দেখবেন এই ফ্যানটা ঘুরবে। তো নষ্ট ফ্যান হলে অবশ্যই এটা ঘুরবে না, খেয়াল রাখবেন। আর ভালো ফ্যান হলে অবশ্যই এটা ঘুরবে। এভাবে করে আপনারা যে কোনো ডিসি ফ্যান হোক, অনেকটা 10 ভোল্ট, 12 ভোল্ট বা 20 ভোল্ট, যেই ভোল্টেজেরই থাকুক, বিশেষ করে এই ফ্রিজের ক্ষেত্রে যেটা হয় 12 ভোল্ট এবং 15 ভোল্ট বিশেষ করে হয়ে থাকে।
এই 12 ভোল্ট বা 15 ভোল্ট, বর্তমান বেশিরভাগই পাবেন 15 ভোল্টের ডিসি ফ্যান মোটর। তো এইটা ইনভার্টার নন ইনভার্টার যে কোনো ফ্রিজের ক্ষেত্রেই 12 এবং 15। তো 15 ভোল্টেজটাই বেশিরভাগ পাওয়া যায় বর্তমান ডিসি ফ্যান মোটরগুলো। তো এটা 15 ভোল্টেজের যেগুলো আছে আপনারা চেষ্টা করবেন 15 ভোল্টের চার্জার দিয়েই আপনার চেক করার জন্য, কারণ অনেক সময় দেখা যায় 12 ভোল্টেজ চার্জারে মাঝে মধ্যে ঘুরতে চায় না ফ্যানটা বা চেক করা যায় না। তো আপনারা চাইলে 15 ভোল্টেজের চার্জার দিয়ে চেক করতে পারেন। আর আরেকটা জিনিস আপনারা যেটা আপনারা যদি কোনোভাবে 15 ভোল্টেজ আউটপুট করে নিতে পারেন সেটাও হবে, যে কোনো অ্যাডাপ্টারের মাধ্যমে বা যে কোনো কিছুর মাধ্যমে ইলেকট্রনিক সিস্টেমে করে নিতে পারলে আপনারা ওই ফ্যানটা চেক করতে পারবেন। বা দেখা যায় 15 জায়গায় যদি 20 ভোল্টেজ দিয়ে চেক করেন সেটাও কিন্তু ঘুরবে। আর আপনারা ভোল্টেজটা যদি চেক করতে চান চার্জারের, তো এরকম মিটারের মাধ্যমে আপনারা চাইলে ভোল্টেজটাও চেক করতে পারেন। তো এটার ভোল্টেজটা কিভাবে আপনারা চেক করবেন, যেরকম এই মিটারটার মাধ্যমে আপনারা চাইলে ভোল্টেজও চেক করা যাবে। এখন এটা এই চার্জারে কত ভোল্টেজ আছে আপনারা দেখতে পাবেন। এখানে আমি চার্জারের এখানে চার্জারের তারের সাথে মিটারের তার লাগিয়ে আমি এখন ভোল্টেজটা চেক করব। এখন এটা অটো মোডে আছে। তো এখন আমি এটাকে লাগানোর পরে দেখেন অলরেডি দেখা যাবে এখানে 12 পয়েন্ট আপনার 12.32। তো এটার ভোল্টেজটা আসছে এই চার্জারের 12 ভোল্টেজ থেকে কিছুটা বেশি। তো এভাবে করে আপনার যেটা চার্জারের ভোল্টেজ কত আসতেছে সেটাও চেক করতে পারবেন। আর যখন ফ্রিজের ক্ষেত্রে ফ্রিজে যেটা চেক করবেন, ফ্রিজের যে ক্লিপ থাকবে ফ্যানের সাথে কানেকশন, তো ফ্রিজের ডোর সুইচ আপনি যখন চাপ দিয়ে ধরে রাখবেন, অবশ্যই কিছু কিছু ফ্রিজের ক্ষেত্রে দেখবেন 30 সেকেন্ড সময় নেয় ভোল্টেজটা ফ্যানে দেওয়ার জন্য। তো ওই ক্ষেত্রে আপনি 30 সেকেন্ড অপেক্ষা করে যে ফ্যানের যে ক্লিপগুলো আছে এই ক্লিপে আপনি মিটারের মাধ্যমে চেক করতে পারেন যে ভোল্টেজটা আপনার সার্কিট থেকে আসছে কিনা। অনেক সময় দেখবেন সার্কিট থেকে ভোল্টেজ যদি আউটপুট যদি না দেয় তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্যানটা চলবে না। অনেক সময় দেখবেন 5 ভোল্টেজ থাকতে পারে বা অনেক সময় টোটালি কোনো ভোল্টেজই নাই, ওই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্যানটা চলবে না। দেখা যাচ্ছে আপনার ফ্যানটা ভালো কিন্তু তারপরেও কেন চলছে না, নতুন ফ্যান লাগাচ্ছেন তারপরেও চলছে না, ওই ক্ষেত্রে দেখা যাবে আপনার বোর্ড সার্কিট থেকে সমস্যা হলে এটা হয়ে থাকে, অথবা ডোর সুইচ থেকে। এটা বিশেষ করে সার্কিট থেকে এবং ডোর সুইচ থেকে হলেও নতুন ফ্যান লাগানোর পরও চলবে না। আর একটা যেরকম বিষয় থাকে, অনেক সময় দেখা যায় ফ্যানের আপনার অ্যাকুরেট মানে মডেল যদি অ্যাকুরেট না হয়, এক ফ্রিজের মডেলের সাথে আরেক ফ্রিজের অনেক সময় মডেল মিলে না, ওই ক্ষেত্রে যেটা হয় ওই ক্ষেত্রেও কিন্তু আপনার ফ্যানটা ঘুরতে চায় না। তো ওই ক্ষেত্রে আপনার ফ্যানটা ঘুরতে চায় না। আর একটা জিনিস খেয়াল করবেন, সবসময় যে কোনো ডিসি ফ্যান মোটরেরই আপনি 4 তারে থাক 3 তারে থাক, এবং ইনভার্টার থাকে এবং নন ইনভার্টার ফ্রিজ থাক, ওই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, সবসময় এই দুইটা তার আপনারা কানেকশন করবেন। দেখা যাচ্ছে অন্য কোনো মডেলে যদি আপনি লাগাতে চান, সেমটা যদি না পান বা সেমটাই যদি পাওয়া যায় তো ভালো, যদি না পান ওই ক্ষেত্রে যেটা করবেন, অন্য লোকাল যে কোনো ফ্যান আপনারা যদি ক্রয় করেন, যে কোনো মডেলেরই হোক না কেন, ইনভার্টার ফ্রিজ হোক এবং নন ইনভার্টার ফ্রিজ হোক, ওই ক্ষেত্রে যেটা করবেন, এই দুইটা তার আগের আপনারা কানেকশন করে চালাবেন। যদি এই লাল তার এবং কালো তার, এই দুইটা তার দিয়ে আপনারা ফ্রিজটা চালাতে পারেন। যখন এই দুইটা তার দিয়ে যখন চালাবেন, যদি দেখেন যে না এখন চলছে, তো চালিয়ে দিতে পারেন। তো এই দুইটা তার আপনারা সবসময় খেয়াল রাখবেন যেন দুইটা তারের মাধ্যমেই আপনারা যে কোনো মডেলেরই ফ্রিজ চালিয়ে দেখতে পারেন। আবার অনেক সময় দেখবেন যে এরকম হয়, এটার একটা সাইড কানেকশন ঘুরিয়ে দিয়েও দেখতে পারেন, তো ওই ক্ষেত্রেও অনেক সময় হয়ে যায়। তো এইভাবে করে আপনারা যে কোনো ডিসি ফ্যান মোটরগুলো এভাবে চেক করতে পারেন খুব সহজেই। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত।